সজীব, আমি বিভিন্ন টেকনোলজি রিলেটেড ভিডিও বানাই। আজকে আমরা যে রাউটারটি সম্পর্কে আলোচনা করব, এই রাউটারটি গত ছয় মাস যাবত আমরা নিজেরা আমাদের স্টুডিওতে ব্যবহার করতেছি এবং এর পারফরম্যান্স সত্যি অসাধারণ। তো চলেন আমরা দেখি আজকে আমাদের মডেলটা কি আছে। এটা হচ্ছে নেটিস তিনশো এমবিপিএস এর একটা router, W F two four zero nine E. বাজারে এর আগে আমরা টু ফোর জিরো নাইন মডেলেরটা পাইতাম, এটা একটু আপডেট মডেল। আর নেটিসের এই রাউটারটির কার্যক্ষমতা কেমন, কত দূর থেকে কভারেজ পায়, কাদের জন্য কেনা উচিত, কারা এটাকে অ্যাভয়েড করা উচিত, ভিডিওটা দেখলে আপনি পুরোপুরি সেটা জানতে পারবেন। তো নেটিস এই রাউটারতে আসলে কি কি অফার করতেছে, এটা আমরা উপরের দিকে দেখলে পাবো, যেটা হচ্ছে ফাইভ ডিবি এর তিনটা অ্যান্টেনার আছে। এটা আপনারা হচ্ছে এখানে দেখতে পারবেন। এই তিনটা অ্যান্টেনার দুশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকার মধ্যে যে কয়টা রাউটার বাংলাদেশে পাওয়া যায় তার মধ্যে one of the best router এটা। এইটা বিবেচনা করে যে এরিয়া কভারেজের দিক থেকে আপনি এত কম টাকার মধ্যে এত দূর এরিয়া কভারেজ করার মতো রাউটার বাংলাদেশে আর দ্বিতীয়টা পাবেন কিনা আমার জানা নাই। যারা কয়েকজন মিলে বা দুটা তিনটা ফ্যামিলি মিলে আপনারা চাচ্ছেন যে এক একটা ইন্টারনেট কানেকশন ব্যবহার করার জন্য, কিন্তু এরিয়াটা বা বাসাটা একটু একটু দূরে দূরে, একশো মিটার বা পঞ্চাশ মিটার এরকম ডিস্টেন্স, তারা এটা নিতে পারেন। দোকান বা হচ্ছে আপনার ছোটোখাটো অফিসের জন্য এটা বেশ ভালো কাজ করে। এই রাউটারটিতে আছে মাল্টি ফাংশনাল মোড, এটা আপনি ডাব্লিউআইএসপি মোড বা রিপিটার মোডে হিসেবে আপনার সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করতে পারবেন। ডাব্লিউপিএ ডাব্লিউপিএ টু বা এনক্রিপশন যে সিকিউরিটি সিস্টেম আছে সেটা আপনি এটাতে পেয়ে যাবেন। এটা নর্মালি সব রাউটারেই থাকে, তার মানে আপনার পাসওয়ার্ড দেওয়া থাকলে আপনার রাউটার হ্যাক করা বেশ কঠিন কাজ, যদিও এটা ইম্পসিবল কিছু না। লাস্ট হচ্ছে সহজ সেট আপ। গতকাল আমরা একটা টেন্ডার রাউটারের ভিডিও বানিয়েছিলাম, যেখানে বলা ছিল যে এটা খুব ইজি সেট আপ একটা রাউটার। এটাও ঠিক সহজ সেট আপের মতোই। আপনি এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন, সাধারণত দুই হাজার টাকা বা তিন হাজার টাকার নিচে যে সমস্ত রাউটার বাজারে পাওয়া যায় প্রতিটা রাউটারই ইজি সেট আপ হয়ে থাকে, যাতে এন্ট্রি লেভেলের লোকজন যারা নতুন ইন্টারনেট কানেকশন ইউজ করবে তারা খুব সহজে সেটা সেট করতে পারে। আমরা যদি কভারেজের কথা বলি, দুশো মিটার পর্যন্ত ফাঁকা জায়গায় আরামসে কভার করতে পারে। যদি আপনার মাঝখানে কোনো ওয়াল বা দেয়াল থাকে সেক্ষেত্রে দেড়শো মিটার বা একশো মিটার পর্যন্ত আপনার বেশি স্ট্রং কানেকশন পায়। তবে খুব কাছে থাকলে বা খুব কাছাকাছি লেভেলে থাকলে ইউজাররা প্রায় প্রতিটা ইউজার খুব সুন্দরভাবে ইন্টারনেট কানেকশন পেয়ে থাকে। কিন্তু যদি আপনার ডিস্টেন্স বেশি হয়ে যায়, যেমন একশো মিটারের বেশি, তাহলে পারফরমেন্স ড্রপ করতে থাকে। যেটা যদি আপনি এর উপরের যে মডেলগুলো আছে, যেমন ডুয়াল ব্যান্ড যে কয়েকটা যেটা আছে, টেন্ডার ডুয়াল ব্যান্ড আছে, টিপি লিঙ্কের ডুয়াল ব্যান্ড আছে, এরকম অনেক ডুয়াল ব্যান্ডের রাউটার নিলে একটু দূরে হলেও আপনার পারফরমেন্স তেমন ড্রপ করবে না। এই রাউটারটি আপনি কী কাজে আসলে ব্যবহার করতে পারেন? যদি আপনার মোবাইল দুইটা তিনটা মোবাইল থাকে, একটা স্মার্টফোন বা একটা স্মার্ট টিভি থাকে, সেটা দেখার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আপনি আপনার অয়েল রাউটারের বর্তমানে একটা রাউটার আছে, সেটার রিপিটার হিসেবে এটাকে ব্যবহার করতে পারেন। আর এই রাউটারটা যেহেতু তিনশো এমবিপিএস পর্যন্ত সাপোর্ট করে। সুতরাং আপনি ছোটোখাটো গেমিং, স্ট্রিমিং এগুলো খুব আরামসে করতে পারবেন। মোট কথা এন্ট্রি লেভেলের ইউজার যদি হয়ে থাকেন সেক্ষেত্রে নেটিসের এই রাউটারটা আপনার জন্য একটা পারফেক্ট সলিউশন। এবং নেটিসের এই রাউটারের সাথে আরও কিছু কম্বাইন্ড করে যদি আমরা কোনো প্রোডাক্টের কথা বলি তাহলে ভিসলের একটা অনু পাওয়া যায়। আপনি যদি এটাকে কম্বাইন করতে পারেন তাহলে মোটামুটি বলা যায় আপনি একটা এন্ট্রি লেভেলের বাজেটের মধ্যে দিয়ে বেশ ভালো একটা পারফরমেন্স পাবেন। তো আজকের এই আলোচনা এই পর্যন্তই। এরপরে আমরা পরবর্তীতে আরও কোনো প্রযুক্তি পণ্য নিয়ে আলোচনা করব। আপনারা যারা অল্প টাকার মধ্যে চাচ্ছেন যে বাজেট আমাদের কম কিন্তু অনেকটুকু এরিয়া কভার করতে হবে, কিংবা একটা রাউটার অলরেডি বাসায় আছে কিন্তু ওটার কভারেজ খুব একটা বেশি না, সেক্ষেত্রে সেকেন্ডারি যদি আপনারা এই রাউটারটা লাগাই নিতে পারেন বাসায়, আমি আশা করি আপনাদের ইন্টারনেট কানেকশন বুস্টিং হবে এবং আপনাদের ইন্টারনেট ব্যবহারের যে এক্সপিরিয়েন্স এটা আরও স্মুথ হবে। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।